আমরা অনেক কিছু দেখেছি ফেসবুকে যে পোস্ট পোস্ট হবে পোস্ট।
ডিমের পোস্ট তৈরি হচ্ছে, অমলেট নয়।
তো গাইজ এখন আমরা ডিম নিয়ে চলে এসেছি। তো আমরা অনেক কিছু দেখেছি ফেসবুকে যে এখন রোদ্দুরে, এই বিয়াল্লিশ ডিগ্রি রোদ্দুরে এখন ডিম দিলে নাকি ডিম ভাজা হয়ে যাচ্ছে। তো তার জন্য ডিম এনেছি, আর এদিকে এনেছি আমরা তেল। তো আমরা দুজন মিলে এখানে এ করবো, তেলটা ঢেলে নেবে। আর না, অত না, অত না,
video ধর।
ধর। আর আর এই ডিমটা এখন দেওয়া হবে, এই যে ট্রেন লাইন দেখতে পাচ্ছ, ট্রেন যাচ্ছে, তো পার্টির ওখানে দেওয়া হবে, দিয়ে দেখবো যে কেমন হবে ডিমটা ভাজা হয় কিনা। তো চলো ডিমটা নিয়ে চলে যাই আজকে, চলো বন্ধ বন্ধ দে।
চলো চলো,
হ্যাঁ,
তো গাইজ আমরা যাচ্ছি এখন।
একদিন গাইস আমরা এখানে বড় কিছু সব দেখেছিলাম।
তো গাইজ আমরা চলে এসেছি স্টেশনে, আমাদের লোকেশনে। তো এখন এটা দশ মিনিটের জন্য আমরা রেখে দেবো, জাস্ট দশ মিনিটের জন্য এটা গরম হোক, এই এটা রাখা হোক, তারপরে এসে তারপর ডিমটা ঢালা হবে।
ওখানটা ওখানটা পাটির উপর দিয়ে না, নিচে দাও, দেখুন ট্রেনে পাটির তাপে আরো বেশি গরম হবে।
থাক থাক, এখানে বেশি গরম লোহা না। তো এটা দশ মিনিট পরে এসে আমরা তারপরে এই ডিমটা ঢালা হবে। তো চলো দশ মিনিট থাক, আমরা একটু সময়ের দিকে এসে দাঁড়াই। তো আমরা বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এসেছি ডিম ভাজতে, আর এইটা হচ্ছে আমাদের লোকেশন। পাটির ওপর দেওয়া আছে গরম হওয়ার জন্য, ওদিকে গরমটা হয়ে যাক, তারপরে আমরা গিয়ে ডিমটা দেবো। তো দশ মিনিট এখন ওয়েট করি, দশ মিনিটের জন্য। তো গাইস দশ মিনিট হয়ে গেছে প্রায়, টাইম গুনিনি, তবু দশ মিনিট মতো হয়ে গেছে। তো চলো এখন গিয়ে ওখানে ডিমটা ঢালবো, তারপরে দেখা যাক সেটা হয় কিনা। সত্যি ঠিক আছে, এটা গরম হওয়ার জন্য বাইরে দিয়েছি, তো এখন দেখি ওয়ার্কিং।
ট্রেন আছে
তো এখানে ডিমটা দিয়ে দিয়েছি, আর একটু কিছুক্ষণ ওয়েট করে দেখি যে ডিমটা গরম হয় কিনা। সত্যি এই ঘেটিস কেন, ঘেটছিস কেন, থাক না, থাক, আসতে থাক।
পাটির উপরে রাখ, পাটির উপরে রাখ, পাটির উপরে ভীষণ গরম পাটি, পাটিটা বেশ।
এমনি এটা গরম আছে, ভালোই গরম আছে, এক সাইডে থাক না সেটা।
হচ্ছে হচ্ছে।
ট্রেন আসবে তোরা থাকতে না কেন?
এই জায়গাগুলো বসছে কিন্তু মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো এখন এইভাবে থাক, দেখা যাক কতক্ষণ লাগে। এই জায়গাটা মনে হচ্ছে ফুলছে না,
ডিমটা ফাটিয়ে দাও।
না ওইভাবে থাক, পোস্ট পোস্ট হবে পোস্ট।
ওটা ডিমের পোস্ট তৈরি হচ্ছে, অমলেট নয়।
তো গাইস এখন দশ মিনিটের জন্য রেখে দিলাম, তো দেখা যাক তারপরে কি হয়, সত্যি এটা কাজ করে কিনা আজকে প্রমাণিত হবে। তো চলো এখন
কেউ সামনে ক্যামেরা দেবে যাবে না। হাই স্পিড দেখেছিস ট্রেনটা?
সেট কর।
চুপ কর।
তো গাইস এই যে দেখতে পাচ্ছ, আর ওই যে আমাদের ডিম, অফ হয়ে গেছে। তো ওই যে আমাদের ট্রেন চলে গেল। তো গাইজ দশ মিনিটের বেশি হয়ে গেছে, অনেকক্ষণ টাইম হয়ে গেল। তো চলো গিয়ে দেখি, এক্ষুনি গেল ট্রেন। আর ভাই হয়েছে, এ সত্যি কাজ হয় তো এটা। আর গরম আছে, ভালোই গরম আছে। দেখতে পাচ্ছ গাইজ অনেকটাই কমপ্লিট। তো আমরা ভাবিনি যে এরকম হতে পারে, অ্যাকচুয়ালি জানতাম না যেরকম হয়। আমি ভেবেছি ফেসবুকে যেটা দেখায় সেটা সত্যি হয় না, তবে দেখছি তো ঠিক আছে, যেটা হয়েছে সেটা সত্যি ঠিক আছে। হাত দিস না, গরম আছে। তো গাইজ এটা সত্যি ঠিক। আর তো ডিমটা এখন টেস্ট করে বলবো যে কেমন হয়েছে, রোদ্দুরে ট্রেন লাইনে গরম করা। তো চলো, তো তার আগে এবার একটা পাতা দে ভাই, ধরি কিছু লোকজন
মানে খাবো
গাইজ। তো আসো সমাজ সমাজ দিকে আয়। তো গাইজ গাইজ ডিমটা এখন টেস্ট করে দেখবো কেমন হয়েছে। শুভ খাবি না?
না
একটু খেয়ে দেখ, একটু খা।
না, এমনি তো আমার আমার তো ভেঙে
ঠিক আছে, একটু তেল একটু বেশি লাগছে আর একটু নুন হয়নি, তাছাড়া সব ঠিক আছে। তো গাইজ ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর যদি ভালো লেগে থাকে তো লাইক করো, আর বাড়িতে গ্যাস খরচা করো না।
ভালো লাগছে এইগুলো।
আমার মতে বলে গ্যাস খরচা করার থেকে এখন বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা তারও বেশি, তো রাস্তায় দিয়ে দাও, বাড়ির গ্যাস বেঁচে যাবে।
ট্রেন ট্রেন বারোটা তো সব ট্রেন অন হয়ে যাবে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা।